সকাল সকাল উঠেই আগে বাবু মশাইয়ের জন্য টিফিন করে দিলাম, স্কুলের জন্য টিফিন করে দিলাম প্যানকেক, আবার সস দিতে হবে, টমেটো সস দিয়ে দিলাম। ও ঘ্যান ঘ্যান করছে, ও কিছু খাবে না, শরীরটা একে খারাপ, ওই যে টুংটুং করে চলে গেল, টাটা বাই বাই করে দিচ্ছে। আর আমি ঘর থেকে টাটা বাই বাই করে দিলাম। ওর পাপা নিয়ে ডেলি স্কুলে যায়, স্কুল থেকে আনে। কালকে ওকে নিয়ে যখন ওষুধ কিনতে গিয়েছিলাম, কয়েকটা জিনিস ছিল সেগুলো কিনেছি। এই যে আমার জালি, মানে সাবান মাখার জন্য নেল পলিশ, একটা গার্ডার কিনেছি। আমার সমস্ত ঘরের সকালের কাজকর্ম হয়ে গেছে। এবার বিছনা টিছনা সব তোলা কমপ্লিট হয়ে গেল। তারপরে একটু স্নান টান করে নিলাম, স্নান জামা কাপড় কিছু কাচাকুচিও করেছি তবে। আর এখানে দেখো গাছে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে, মাথায় ঘোমটা দিয়ে ফুল তুলছি। বৃষ্টিগুলো না বেশ ভালো লাগে। আর রোজ সকালবেলাই দেখতে পাচ্ছিলাম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, অনেকে এগুলোকে ইলশে গুঁড়ি বলে। তো যাই হোক, আমার ফুল টুলগুলো তোলা হয়ে গেল। কিছু তুলসী পাতা তুলে নিই, যেহেতু বৃহস্পতিবার দিন কিনা সেই কারণেই আর কি বেশি করেই তুলসী পাতা লাগে। মা সব কিছু তুলে রেখে দেয়, যেমন দূর্বা, আগে পান পাতাও রাখতো, জেঠুদের পান গাছ ছিল, এখন পান গাছ নেই না। তো আমার কর্তামশাই ফুল টুলও এনে দিয়েছে। আর একটা আজকে শশা মায়ের প্রসাদে দেবো আর কি। অন্যদিনে একটু সন্দেশারে আনে, হয়তো ভুলে গেছে, সেই কারণে। আমাদের গাছে শশা হয়েছে, সেই শশা প্রসাদই দেবো আজকে মাকে। আর এই যে ঠাকুরগুলো সব নামিয়ে নিয়েছি, নামিয়ে এবার এনাদেরকে ভালো করে গঙ্গা জল আর এইদিকে রয়েছে গোলাপ জল দিয়ে ভালো করে সুন্দর করে স্নান করিয়ে দেবো। স্নান বলতে গাগুলো মুছিয়ে দেবো তুলোই করে। তারপরে এই যে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আমরা বুধবার দিনকে বাসন কোসনগুলো ভালো করে লেবু দিয়ে, মাটি দিয়ে আর সাবান দিয়ে ভালো করে মেজে রাখি, জানো তো। তাহলে প্রত্যেক বুধবারেই আমরা এরকম করি, আমরা জেঠিমারা। তো নাও আমার বাসনগুলো পরিষ্কার থাকে, বেশ ভালো দেখতেও লাগে। ঠাকুরকে জল দিলাম, আগে আমাদের শিবশম্ভুর মাথায় জল ঢাললাম ওং নমঃ শিবায় আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে ওম তম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিম বর্ধনম উর্বারুকুমেব বর্ধনম মৃত্যুর্মুক্ষী মার্মিতং, এই মন্ত্র বলেই প্রত্যেক দিন জল ঢালি। আর তারপরে এই যে চন্দন ঘষতে নিচ্ছি, চন্দন ঘষতে যাবো ভেবেছি ঘটিতে আর জল নেই, তাই জলটা একটু বেশিই পড়ে গেল আর কি। আমি সমস্ত কিছুতেই চন্দনে ছিটিয়ে দিয়ে দিই, এটা শ্বেত চন্দন আছে, তো লাল চন্দন মা থাকলে মানে তারা মারে থাকলে লাল চন্দনটা লাগে, তো আমার শ্বেত চন্দনটাই লাগে ডেলি, তাই জন্য। আর এখানে প্রথমেই জবা ফুলের চন্দন মাখিয়ে সচন্দনা গন্ধপুষ্প ওং গণেশাদি পঞ্চম দেবতাভ্যই নমঃ বলে গণেশের পায়ের কাছে দিলাম। তারপরে এইদিকে একটা মা তারার ছোট্ট ছবি আছে, তাতে একটু জবা ফুল দিয়ে দিলাম। আর একটা জবা ফুলের সমস্ত পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটা ঠাকুরের থালার পাশে পাশে করে দিয়ে দিলাম, দেখতে আর কি সুন্দর লাগে। আমার মানে টাইলসটা সাদা কি না, সাদার ওপরে সাদা ফুল দিলে একদমই ফোটে না, সাদার উপরে লাল বা ব্লু হলুদ কোনো ফুল দিলে বেশ ভালো লাগে। তো ঠাকুরকে প্রথমেই বেলপাতা সচন্দনা বিল্লপত্রই নমো বলে ওং নমঃ শিবায় শিবের মাথায় দিলাম, সচন্দনা বিল্লপত্রয় মা লক্ষ্মী দেব্যাই নমো বলে দিলাম। আর এখানে দূর্বা নিয়ে নিলাম, তিনটে দূর্বা নিয়ে গণেশ ঠাকুরকে দিলাম সচন্দনা দুর্বাই নমো, কারণ গণেশ ঠাকুর দুর্বা ভক্ত সেই কারণেই আর কি। আর মহালক্ষ্মীকে দিয়ে দিলাম, মা লক্ষ্মীকে চন্দনা দুর্বাই নমো।
তো এখানে ফুলও নিলাম, সচন্দনা পুষ্পায় নমঃ, এইগুলো দেখো ফুলটা বেশ ভালো লাগছে। আর আম পাতা পাওয়া যায় না বলেই আর কি আমি একেবারে পিতলের আম পাতা কিনে নিয়েছি, এতে সিঁদুরের টিপ দিয়ে রেখে দিই আর কি, সেই জন্য। আর প্রত্যেক বুধবারই আমি এই আম পাতাটা ভালো করে মেজে ধুয়ে নিই। আর এই যে গাছে ছোট ছোট চায়না জবা ফুল হয়েছে, কি সুন্দর একটা দেখতে। এই ফুলগুলো মায়ের মাথায়, গণেশ ঠাকুরের মাথায় দুটো ফুল হয়েছিল যেহেতু দিয়ে দিলাম। আর ঠাকুরের যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। আমার মনের ইচ্ছা, আমার মনে হয় আমি আমার মন মতো করে আমার ভগবানকে সাজাবো, সেই জন্যই আর কি। তো তুলসী পাতা নিয়ে সচন্দনায় তুলসীপত্রই নমো বলে নারায়ণকে, আর ওইদিকে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবতাকে দিয়ে দিলাম। আর যত কৃষ্ণর ভগবান আছে সবারই ভোগের ওপরে তুলসী পাতা, মাথায় পায়ে তুলসী পাতা দিয়ে দিলাম। আর এইদিকে আমার নীলকণ্ঠ ফুল দিয়ে শিবশম্ভুকে দিলাম, আর এখানে দিলাম মাকে, মানে আমার লক্ষ্মী ঠাকুরকে। তারপরে এইদিকে আরও ফুলগুলো রয়েছে, একটা একটা করে ফুল সাজাতে অনেকটাই সময় লেগে যায় জানো তো। তো ভোগ প্রসাদ নিবেদন করব। এখানে দেখো শশাগুলো ভালো করে কেটে নিচ্ছি এই বটিটা দিয়ে। এটা আমার নিরামিষ বটি, শুধু ঠাকুর ঘরেই থাকে ফলের জন্য, ভোগের জন্য আর কি। আর এখানে সিঁদুর দানি বা মন্ত্র বলে মাকে সিঁদুর দিয়ে দিলাম শঙ্খতে, আর মায়ের সিঁথিতে টিপেতে। আর সেই সিঁদুর নিয়ে আমি আমার শঙ্খে, আমার কপালে, আমার মানে সিঁথিতে দিয়ে দিলাম। আর যে কোনো মেয়ে ঠাকুর আছে সবাইকে, যেমন রাধা, সরস্বতী, এই সমস্ত ঠাকুরকেও আমি সিঁদুর দিয়ে দিলাম। তো সিঁদুর দেওয়া হয়ে গেল। আলতা আমার পরানো হয়, এক একবার আলতা পরাই, এক একবার পরাইনি, কারণ আলতা পরিয়ে পরিয়ে দেখি পিতলের ঠাকুর কি না আলতা পরালে কীরকম একটা দাগ হয়ে যায়। তাই কোনো বিশেষ পুজো, বিশেষ তিথিতে আমি প্রত্যেক ঠাকুরকে আলতা পরাই। তো ইচ্ছা ছিল মায়ের একটা চরণ কেনার, তারা মায়ের। আমি যখন প্রথম তারাপীঠে গেছিলাম, আমি কিন্তু অনেকের জন্য সবাইকে চরণ দিয়েছিলাম, বাট আমার জন্যই কেনা হয়নি। এই যে এটা হলো আসন ঠাকুরের, এই আসনটাও আমি একজনকে দিয়ে বানিয়েছিলাম। তো দুটো আসন বানিয়েছিলাম। আর এখানে দেখো আমি প্রদীপের সলতে করে নিয়েছি, সেই সলতেতে তেল দিয়ে ভালো করে প্রদীপ জ্বেলে দিলাম, ভগবানের নাম করে যেন সবাই সুখে থাকে। আর এই ধূপ দ্বীপ সব কিছুতেই কিন্তু আমি চন্দন মিশ্রিত করি না, সচন্দন ধূপ দীপায় নমো বলেই আমি কিন্তু এই ধূপ মোমবাতি আরে জ্বালা হয়, প্রদীপ এগুলো জ্বালি। তো ভগবানের নাম করে তিনটে ধূপ জ্বালা হয়। অনেকে বলে একটা ধূপ বা দুটো ধূপ, তবে একটা ধূপ জ্বালা কখনোই শুভ নয়, দুটো ধূপ তবু জ্বালতে পারো। আর তিনটে ধূপ হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো তিনটে দেবতাকে উদ্দেশ্য করেই ধূপ জ্বালা হয়। আমি যতটা জানি আমি সেইভাবেই আমার মতো করে পুজো করি। তো ঠাকুরকে ঠাকুর মানে আরতি করে নিলাম। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি আমি প্রত্যেক দিন করি না, বিশেষ কোনো দিন হলে তখনই করি, নয়তো আমি এরকমভাবে একটি থালার মধ্যে ধূপ আর প্রদীপ নিয়ে প্রত্যেক দিন ঘন্টা বাজিয়ে, আর যেটা হাত ঘন্টা হয় আর কি, আমি মাকে আরতি করি। আর হ্যাঁ, বৃহস্পতিবার কিন্তু উলুধ্বনি অবশ্যই তোমরা দেবে, উলুধ্বনি দিলে মা খুশি হয়, সন্তুষ্ট হয়। আর এখানে জলশঙ্খ নিয়েছি, সেই জলশঙ্খ নিয়ে মায়ের চরণেও আমি জল দিয়ে দিচ্ছি, মানে সেটাও মন্ত্র আছে।
মাকে নমস্কার করারও মন্ত্র আছে, সেগুলো তোমাদের অন্য সময় ঠিক জানিয়ে দেবো। তো যাই হোক, তো সমস্ত মন্ত্র আমি শিখেছি। আমার ঠাকুমা বলতে পারতো, কিন্তু এতটা ভালো করে জানতো না। তবে আমি এখন ইউটিউব দেখেই মন্ত্র শিখেছি সত্যি কথা বলতে গেলে। আর এমনি আমাদের ব্রাহ্মণ ছিল ভীষণ ভালো, তিনিই কিন্তু আমাকে পুজো পাঠ শিখিয়েছে। এই দেখো, আর পুজোর পরে আমাদের শিখিয়েছিল ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তুষ্ট ইয়া তুষ্ট ওং সান্নিধ্য অধিষ্ঠান কুরু, এই বলে আমার পুজো শেষ করে। আর হ্যাঁ, ঠাকুরের কাছে তো ক্ষমা চাইতেই হবে, যদি ভুল ত্রুটি কোনো হয়ে থাকে তার জন্য ক্ষমা করে দিও। আর সবাই ভালো থাকে যেন, সুস্থ থাকে, এই কামনা করে আমার পুজো সব শেষ করলাম। তো পুজো শেষ করেই দেখো চারটি ওষুধ নিয়ে বসেছি। এইগুলো কালকে বাবুর জন্য ওষুধগুলো এনেছিলাম। এই যে জ্বরের ওষুধ ORS দেখতে পাচ্ছ, কিছুতেই ORS খেতে চায় না, এরকম ফুটির মতো ORS দিলে বেশ খেত। তো বমির কিছু ওষুধ, অ্যান্টিবায়োটিক এইসবগুলো আর কিনলাম। তো রান্নাবান্নাও করছি, রান্নাবান্না প্রায় হয়ে এসছে। দেখতে পেলে আজকে একটু নিরামিষ খাবো, বাবুর শরীরটা ভালো নয় যেহেতু, কিছুই খেতে পাচ্ছে না, বমি করে ফেলছে। এই যে দেখতে পাচ্ছ এটা টিকলি বলে, চাল আর এখানে চাল দিয়েছিল আর দিয়েছিল নারকেল কোড়া, আমার ঠাম্মা করে দিয়েছিল। আর এই যে আমারও জ্বর আরম্ভ হয়ে গেছে, আমিও ওষুধ খেতে আরম্ভ করে দিয়েছি। কী জানি কী হয়েছে, সবারই জ্বর হচ্ছে। আমি টমেটোর চাটনি করতে ভুলে গিয়েছিলাম কি না, তো লাস্টে চাটনিটা করে নিলাম। এই আজকে দুপুরে মেনু সর্ষে পোস্ত দিয়ে ঝিঙে, আলু পোস্ত, ডাল, ভাত, বেগুন ভাজা। এই আমার বাবুর কিন্তু এই থার্ড গাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল বলে ফটো তুলেছিল। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো।